Bangladesh সেনাবাহিনীর কর্নেল পরিচয় বিভিন্ন তদবিরের আশ্বাস দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে এক প্রতারককে গ্রেপ্তার করেছে সাভার মডেল থানা পুলিশ। গত ১৬ই মার্চ সাভারে পাকিজা গার্মেন্টসের সামনে থেকে AKM Aminur Rahman major নামে ওই প্রতারককে আটক করা হয়। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে সেনাবাহিনীর পোশাক, ব্যাজ, ওয়াকিটকি সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, আমিনুর রহমান দীর্ঘদিন ধরে সেনা কর্মকর্তার পরিচয়ে প্রতারণার ফাঁদ পেতে সাধারণ মানুষের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিচ্ছিলেন। মামলার তদবির ও অন্যান্য প্রশাসনিক সুবিধার আশ্বাস দিয়ে তিনি একাধিক ব্যক্তির সঙ্গে প্রতারণা করেছেন। ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানান, প্রতারক আমিনুর রহমান বাংলাদেশ সেনাবাহিনীর পরিচয় ব্যবহার করে সাধারণ মানুষের কাছ থেকে প্রতারণার মাধ্যমে টাকা আদায় করছিল। গোপন সংবাদের ভিত্তিতে শনিবার বিকেলে পাকিজা গার্মেন্টসের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে ঘটনায় সংশ্লিষ্ট আইনে মামলা দায়ের করে তদন্ত চলছে বলে জানিয়েছেন পুলিশ।